জয় মাতা বাগদেবী। আজকে দেখুন বৃহস্পতি পর্বতের সম্বন্ধে বলবো। প্রথমত দেখুন জীবনে বৃহস্পতি আমাদের কি দিয়ে থাকে, ওকে। দুই, ভালো হলে কি হয়, খারাপ হলে কি হয়। তিন, বিবাহিত জীবনের বৃহস্পতির প্রভাব। যাই হোক, এটা আমি বলবো বৃহস্পতির প্রভাব। এখান থেকে আমি বলছি, দেখুন এই বৃহস্পতিটা এক মিনিট, এই বৃহস্পতিটা দেখুন মিডিয়াম, এটা খুব বড় বা বলা মানে কি নিচস্থ আছে, বড় হলেও নিচস্থ, যার ফলে এই যে আমাদের বৃহস্পতি জীবনে মানব জীবনে কী দিয়ে থাকে, অনেক কিছু দিয়ে থাকে, ধন, বাড়ি, গাড়ি, বিবাহিত জীবন, সামাজিক, ধর্ম, কর্ম, সুনাম, উপস্থিত বুদ্ধি, আরাম, অয়েস, জ্ঞান, ইগো দিয়ে থাকে আমাদের অনেক। এই এই সম্বন্ধে যা কিছু হয় জীবনে সবগুলোই উনি কিন্তু দিয়ে থাকে। এবারে দেখুন খারাপ ভালোর ব্যাপারটা পরে বলছি। দেখুন এইটা যদি খুব উচ্চস্থ থাকে, মানে ভালো থাকে, যা ভালো থাকলে কিন্তু ম্যারেজ লাইফ ভালো হয়, সাংসারিক জীবন ভালো হয়, আর্থিক দিক থেকে উন্নতি করে, এবং কিন্তু খুব উচ্চস্থ হলে অহংকারী হয়ে যায় এবং মানে কি সাংসারিক জীবনে ভালো মানে ফ্যামিলি থাকতে পারে, কিন্তু ঘামান্ডি টাইপের হয়ে যায়, মানে খুব অহংকারী হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু বৃহস্পতি যদি মিডিয়াম থাকে তখনই ভালো বলা যায়। ভালো থাকলে দেখবেন ম্যারেজ লাইফটা খুব সুন্দর চলবে। আবার যতগুলো জিনিস মানে বিবাহিত জীবন, সামাজিক জীবন, যতগুলো ব্যাপার মানে বলে ধার্মিক, ধার্মিক হবে। দেখুন এর সঙ্গে যদি খারাপ হয়, সংকীর্ণ মনের মানুষ হবে, সন্দেহপ্রবণ হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্ম মানে সন্দেহ আসবে, কনফিউশন, মনের মধ্যে কনফিউশন থাকবে, কোনো ডিসিশন নিতে পারবে না, এবং কি বলে প্রচুর খরচা হয়ে যাবে, সংসারের মধ্যে টাকা আসতে চাইবে না, ইনকামের মধ্য থেকে প্রবলেম দেখা দেবে, বুদ্ধিহীনতা, সেখানে সেখানে বুদ্ধিহীনতা দেখবে, কোনো ধরুন কিছু করতে যাচ্ছে সে মুহূর্তে করতে পারছে না, এরকম থাকবে। এবং নিচস্থ থাকলে, নিচস্থ মানে আমরা খারাপটাকে নিচস্থ হচ্ছি, তবে বৃহস্পতির সবচেয়ে বড় এফেক্ট পড়ে সাংসারিক লিবেক, মানে দাম্পত্য জীবনের উপরে বড় এফেক্ট পড়ে। দাম ভালো না থাকলে দাম্পত্য জীবন সুখের হয় না, অশান্তির মধ্যে থাকে, অশান্তির মধ্যেই থাকতে হয়। এবং আরও একটা যেটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, যদি আপনার জ্ঞান না থাকে, সেই জ্ঞানটাই কিন্তু বৃহস্পতি থাকে, ভক্তি বৃহস্পতি থাকে, সেগুলো যদি খারাপ থাকে তাহলে অনেক কিছু মানে কি জীবনে কিছু করতে গেলে পদে পদে বিপদে পড়তে হয়, উপস্থিত বুদ্ধির ক্ষেত্রে ঘাটতি দেখা যায়। তাই নমস্কার, চ্যানেলটার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সাংসারিক লাইফ ভালো থাকতে হলে বৃহস্পতিকে অবশ্যই ভালো হতে হবে, না হলে দেখবেন এই যে আজ আজকের দিনে দেখা যাচ্ছে যত অশান্তি, অশান্তির মূলে এটাই করছে, কিন্তু দেখবেন এটাই হচ্ছে। আর যেটা ব্যাপার হচ্ছে দেখুন বৃহস্পতিতে এনার ত্রিভুজ হয়, ত্রিভুজ কিন্তু বৃহস্পতি থাকা মানে একটা এক্সট্রা জ্ঞান, এক্সট্রা মানে কি বলে বুদ্ধি, উপস্থিত বুদ্ধি, ওনার ছেলে মেয়ে যাই থাকুক না তার একটা শিক্ষার সেখানে একটা ডেভেলপ মানে ইমেজ মানে এক্সট্রা কি কোয়ালিফিকেশান এবং সারা জীবন কি বলে যতদিন থাকবো ওই বিপদ থেকে কোনো রক্ষা, সারা জীবন টেনশান থেকে মুক্তি, পয়সা খরচা থেকে একটু হিসেব ভেবে চিন্তে খরচা করা এবং সব দিক থেকে সামলে চলার মতো, এবং চল্লিশ বছরের মধ্যে নিজের প্রপার্টি হয়ে থাকে। এটা একটা আপনি লক্ষ্য করে থাকবেন, চল্লিশ বছরের মধ্যে সে নিজে কিছু একটা করে থাকতে পারবে। এর সঙ্গে যদি আপনার বৃহস্পতি পর্বতটা বড় থাকে, দেখুন এই পর্বতটা বড় আছে, দেখবেন এ এর কিন্তু পাওয়ারটা আরও বেড়ে যায়, ঠিক আছে, এই চতুর্ভুজে বেড়ে যায়। আবার আরও একটা দেখুন, এই বৃহস্পতিতে এই মানে কি হৃদয়টা আসার জন্য উনি উনি কিন্তু ধার্মিক টাইপের, উনি ধর্ম নিয়ে বেশি থাকতে পারেন, ইচ্ছা করেন, এবং ধর্ম নিয়ে থাকার জন্য উনি একটা মনের মধ্যে পোষণ করেন এবং শেষ বয়সেও দেখবেন ধর্ম নিয়েই থেকে গেছে। আর একটা যেটা ব্যাপার হচ্ছে, আরও একটা রেখা দেখুন, এই যে এই রেখাটা কিন্তু আমরা অনেক সময় দেখি একটা আছে যে দু তিনটে থেকে থাকে, তাহলে কিন্তু এই রেখাটাকে আমরা বলি দেবদূত রেখা বলে, আড়ি রেখা, যেটা ঈশ্বর প্রদত্ত জিনিস। মানে অনেকে এদের এরা যদি কাউকে বলে দেয়, মন থেকে কোনো কথা বলে দেয় বা সে কথা কিন্তু লেগে যায়, মানে ম্যাক্সিমামটা লাগে। তবে একটা থাকলে হয় না, দু তিনটে যদি থাকে তখনই কিন্তু এটা হয়ে থাকে। এবং এই যে রেখাটা উঠছে, এটা ইগো প্রবলেম, বৃহস্পতি থেকে এই রেখাগুলো দেখবে মানুষের একটা ইগো প্রেস্টিজ ম্যাটার হয়ে থাকে, প্রেস্টিজ ম্যাটার হয়ে থাকে। আর একটা ব্যাপার যে এটাকে আমরা যদি ক্রস ক্রসও ধরে নিই, ক্রস বিবাহিত নিয়ে খুব ভালো হয় না, লাভ ম্যারেজ হয়ে থাকে। ছোটো এবার যে ছয়টা বড় আছে থাকলে বেশি হয়, ছোটো থাকলে কম হয়। সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারে, নিজেকে সবার কাছে তুলে ধরতে পারে। এইসব জিনিসগুলো কিন্তু এই ক্রস থাকলে কিন্তু সব পর্বতে ক্রস থাকলে খারাপ হয়, কিন্তু একমাত্র বৃহস্পতি পর্বতে ক্রস থাকলে ভালো হয়ে থাকে। দেখবেন যদি বৃহস্পতি স্টার থাকে, মনের কামনা বাসনা যতই রকম করে থাকে তার পূর্তি হয়ে থাকে। এবং এটা যদি এখানেই থাকে বেশি মানে কি তাড়াতাড়ি হয়, আবার যদি এটা এখানে থাকে একটু কম মানে কি বলে একটু দেরিতে হয়। যত রকম মানে উনার মনের মানে কি আশা আকাঙ্ক্ষা থাকে, উনি এই পৃথিবীতে থাকাকালীন উনি ভোগ করে যেতে পারেন। এই এইগুলো থাকার জন্য দেখুন সব জিনিস সবার থাকে না, তবে এই যে ত্রিভুজ চতুর্ভুজ থাকলে ওই মানুষটাকে আপনি বাইরে থেকে দেখলেও বুঝতে পারবেন না, কিন্তু ভিতরে ওনার প্রচুর জ্ঞান, প্রচুর ট্যালেন্ট থাকে, ঠিক আছে। এবার দেখুন ত্রিভুজ যদি এরকমই ত্রিভুজ থাকলো, যে কোনো ভালো ক্ষেত্রের সঙ্গে উনি যুক্ত থাকবেন, যে কোনো মানে উচ্চপদস্থ সরকারি কর্মক্ষেত্র কর্ম কর্মক্ষেত্রে থাকবেন, শারীরিক ক্ষেত্রে মানে কি বলে স্ট্রং হবেন, সরকারি ক্ষেত্র থেকে উনি পয়সা ভালো মানে কি বলে পয়সা পেয়ে থাকবেন।
কিন্তু সবই ব্যাপার হচ্ছে যদি বৃহস্পতি আমরা ভালো থাকে, ভালো কাজ দেয়, এবং এটা যে এটা কিন্তু বড় আছে বৃহস্পতি, যে এর ছোট থাকে এরকম থেকে যায়, কিন্তু এই ফলটা অতটা দেবে না, দিতে গেলে অনেক প্রবলেম বাধা সৃষ্টি করে। যদি এটা বড় থাকে ভালো হয়, তাহলে কিন্তু যতগুলা বললাম ততগুলা কিন্তু ভালো কাজ দিয়ে থাকে। আর একটা ব্যাপার দেখুন, এই কিন্তু শনিদের দিকে কিন্তু জেহেলেস দেখুন, এই যে একটা দৌড় ভাব, একটা জীবনে অনেক যে একবার একটা কাজ করতে গেলে উনি পারবেন না, বারবার যেতে হবে, একটা কাজ করতে গিয়ে উনি বাধার সম্মুখীন হবেন এবং টেনশানে থাকবেন, দেরিতে উন্নতি হবে, দৌড়ভাগ লেগে থাকবে, ধনহানির চান্স আছে, এবং যে টাকা নিয়ে আসছে কাজের জন্য সে টাকা কাজ হচ্ছে না, অন্য অন্য কোথায় লেগে যাচ্ছে। ম্যারেজ লাইফে কনফিউশান, এবং ম্যারেজ লাইফ খুব একটা যে খারাপ হয় বলবো না, খুব ভালো হয় না, কারণ দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং একটু প্রবলেম থাকে, ঠিক আছে। এই থেকে এই হলো বৃহস্পতি পরশন বললাম। চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।